আসসালামু আলাইকুম। আজকে দেখব টক মিষ্টি ঝাল আমের আচার। এই আচারটি বানাতে আমার আম নিয়েছি দুই কেজি, আর এখানে শুকনো মরিচ আর পাঁচফোড়ন আমি ভেজে নিব, একসাথে ভেজে নিব কারণ অনেক আচার বানানো হবে। আর এখানে আমি তেল দিয়ে নিয়েছি দেড় কাপ তেলের ভিতরে চার পাঁচটা শুকনো মরিচ আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম। দিয়ে এবার আমগুলোকে ঢেলে দিয়ে দিব। আর এখানে আমি আমগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলো তত শক্ত ছিল না, হালকা শক্ত হালকা নরম ছিল, মিডিয়াম। এবার একটু তেলের সাথে মিশিয়ে নিব। আর এই টক মিষ্টি ঝাল আচারটি এত টেস্টি, এত মজাদার হয় আর লোভনীয়। বেশ একবার বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন কতটা লোভনীয়। এখানে আমি এক চার চামচ হলুদের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুই চার চামচ, কারণ যেহেতু টক মিষ্টি ঝাল। আর এখানে বিট লবণ দিয়ে দিলাম দেড় চার চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ আমটি টক, একটু লবণের পরিমাণটা বেশি লাগবে। আর আজকের আচারটি আমি তৈরি করব গুড় দিয়ে, আইখা গুড় দিয়ে। আমি এখানে চিনি ব্যবহার করব না, আজকে গুড়ের তৈরি আচার হবে। তাই সবাইকে বলি, এখনও যারা না বানিয়েছেন আমের আচার তারা একবার বানিয়ে নেন। আর এখানে আমি কিছুটা আদা কুচি আর এক মুঠো রসুন দিয়ে নিলাম। আর এটা আমি দেশি রসুন ব্যবহার করেছি। আর আমি বাটা আদা রসুনটা না দিয়ে এরকম আস্ত দিয়েছি, এতে করে এটার ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে একটু তেঁতুলের টক দিয়ে দিচ্ছি, এতে করে আচারটা ভালো থাকবে এবং খেতেও দারুণ টেস্টি হবে। আর এক কাপ দিয়ে দিলাম গুড়, এক কাপ উঁচু করে এখানে আমি আখা গুড় দিয়ে দিয়েছি। এটা মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। এবার এগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর এই আচারটি আপনার রুটি, পরোটা, খিচুড়ি, ভাত যে কোনো সাথেই ভালো যায়, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আর বাচ্চাদের তো খুবই পছন্দের আচারটা, বিশেষ করে আমার ছেলেটা খুবই পছন্দ করে আচার, যে কোনো আচারই ও খুব ভালো খায়। এই তো আমার আমগুলো গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিছুটা কমে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ সিরকা দিয়ে দিচ্ছি। সিরকাগুলো দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিব। আর সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে আমগুলো নষ্ট হবে না, অনেক দিন তরি ভালো থাকবে।
এবার এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচফোড়ন ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দুই চার চামচের মতো পাঁচফোড়ন দিলাম। আর আস্তটা তো আগেই দিয়েছি, কিছুটা অল্প পরিমাণে দিয়েছিলাম। এখন শুধু জাল করার পালা, একদম কম আছে। আপনারা এটাকে প্রায় চেষ্টা করবেন চল্লিশ থেকে এক ঘন্টা পর্যন্ত জাল দেওয়ার জন্য, কারণ তাহলে এটা রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর মিষ্টি আচার রোদে দিলে পানি ছেড়ে দেয়, তাই চেষ্টা করবেন চুলাতে ভালো একটু দীর্ঘ সময় নিয়ে জাল করলে তখন আর এটা নষ্ট হবে না। একদম এক বছর ধরে আপনারা এটা সংগ্রহ করে খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আলা আচারের কালারটা কত সুন্দর, দারুণ এসেছে, দেখতে লোভনীয় লাগছে। আর দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে, আমার আচারটি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে তারপরে আমি এটা দেখতেই পারছেন আচারটা কত লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ ভীষণই টেস্টি ছিল। আপনারা একবার বানিয়ে ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে কমেন্ট, প্লাস শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।